আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু এই উইন্টারের জন্য আপনাদের জন্য শালের মধ্যে দামি দামি কাশ্মীরি শালের মধ্যে বড় ধরনের একটা প্রিপারেশন নিয়েছি এই বছরে, যেটা আমাদের অলরেডি কিন্তু মানে প্রচুর শিপমেন্ট চলে আসছে শালের। ইভেন এই বছর আমাদের শালের স্টার্টিং প্রাইস হচ্ছে 650 থেকে, 650 টাকা থেকে আপনারা শালের কালেকশনগুলো পাবেন। অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে, 650 টাকায় শাল থাকবে, 700 টাকায় শাল থাকবে, 800 টাকায় শাল থাকবে, 900 টাকায় শাল থাকবে। তো যারা পার্টি শাল যারা চান, অনেকে আছে দেখা যায় ড্রেসের সাথে বা যে কোনো পার্টি ওকেশনের জন্য আপনারা শালের কালেকশন যারা নিতে চান, এই কালেকশনগুলো নিতে পারেন। এই শালগুলো কিন্তু ফ্যাশনেবল, এগুলো প্রত্যেকটা অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলো ফ্যাশনেবল শাল প্রত্যেকটা। এই কাশ্মীরি শালগুলো আমরা আপনাদেরকে মাত্র 650 টাকায় দিচ্ছি, হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 650 টাকায়, 650 টাকা। এখানে দেখেন হাজারো ডিজাইন, হাজারো ডিজাইন। আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো কি প্যাটার্নের শালের কালেকশনগুলো আমাদের শোরুমে আসছে। এই যে এটা ডিজাইনটা দেখেন, এগুলো সব পার্টি শাল, এগুলো উলের শাল। আমরা 650-তে দিচ্ছি আপনাদেরকে এই শালগুলা। এই শালগুলা 650 টাকায় থাকবে। যে শাল আপনারা বাইরে থেকে 1400-1500 টাকা দিয়ে যে শালগুলা নেন, আমরা এই শালগুলো 650 টাকায় দিচ্ছি। ডিজাইনের কিন্তু কমতি নেই, প্রচুর ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। শোরুমে আসতে হবে। আমাদের showroom address Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এই শালগুলো নিতে পারবেন। 650। এখানে আমি ডিজাইনগুলো দেখাই, দেখেন এগুলো সব ডিজাইন, সব এক একটা এক এক ধরনের ডিজাইন এগুলা। এখানে প্রচুর কালেকশন থাকবে, প্রচুর কালেকশন, হাজার হাজার শালের কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে। এগুলো সব 650 টাকায়। হোলসেল যারা নেবেন, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এগুলো সব 650 টাকায়। দেখেন শালের ডিজাইনের কমতি নাই, শালের ডিজাইনের কমতি নাই। এগুলো 650 টাকায় দিচ্ছি আমরা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেটা পাবেন, প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেকটা ডিজাইনে। এবং এই পাঁচটার মধ্যে যে শালগুলো দেখাবো, এগুলোও কাশ্মীরি শাল, এগুলা কাজ করা, এগুলা কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, এগুলা কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ উলের শাল, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। এগুলা ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং। এই শালগুলা দিচ্ছি কত টাকায় তামিম?
মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকায়। এগুলার প্রাইস থাকবে মাত্র 700। এই যে এগুলা কাজ করা শাল, এগুলা 1600-1800 টাকার শাল। এই শালগুলো আমরা 700 টাকায় দিচ্ছি। দেখেন এখানে কালার ডিজাইন দেখেন, এখানে প্রচুর কালার ডিজাইন থাকবে, কালার ডিজাইন। এগুলা কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা শালের মধ্যে যে কাশ্মীরি লোগো দেওয়া আছে। 700 টাকায় দিচ্ছি আমরা এই শালগুলা, মাত্র 700 টাকায় থাকবে এই শালগুলা। এই যে দেখেন শালের কমতি নেই, আমাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা ভাবে রাখা আছে। এবং এই পাঁচটার মধ্যে আমি শালের কালেকশন দেখাই, যারা একটু ভালো মানের একটু গর্জেস শাল যারা চান, এই শালগুলা স্টোনের, এগুলা কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। এই শাল বাজারে 2000-1800 টাকা, স্টোনের কাজ করা এই শাল বাজারে 1800-2000 টাকা। কিন্তু এই শালগুলোও আমরা আপনাদেরকে এই উইন্টারের সবচেয়ে বড় অফারে দিচ্ছি মাত্র 900 টাকায়। কত টাকায়?
মাত্র 900 টাকায়। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলোর মধ্যে অনেক কালার থাকবে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এই ডিজাইনটার মধ্যে এই দুইটা কালার কিন্তু বর্তমানে সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে হিট এই দুইটা কালার। যেটা হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। এই শালটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র কত টাকায়? 900 টাকায়, মাত্র 900 টাকায় থাকবে। যে কালার ডিজাইন দেখেন, এটা ইয়েলো কালার, এটা ইয়েলো কালার, এখানে প্রচুর কালার থাকবে, প্রচুর কালার। এই যে এই পাশ এইগুলো দেখেন, এগুলো সব কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শালগুলা। যারা এই শালগুলা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটা ক্রিম গোল্ডেন, এই যে এটা, এটার প্রাইসও 900। দেখেন কাজগুলো দেখেন, হাজার হাজার ডিজাইন। যারা শাল নিতে চান এই উইন্টারে, যারা শালের কেনাকাটা করতে চান, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। আমাদের একটা শোরুম সম্পূর্ণ শালের কালেকশন দিয়ে রাখা, আমাদের এই শোরুমটা সম্পূর্ণ শালের কালেকশন দিয়ে রাখা আপনাদের জন্য। শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, এই পাঁচটার মধ্যে শাল থাকবে। দেখেন এই পাঁচটার মধ্যে এই শালগুলো আমরা 700-এ 700 টাকায় দিচ্ছি এই শালগুলা। এই শালগুলার প্রাইসও দিচ্ছি 700 টাকায়। শালগুলা দেখেন প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে এই শালগুলো নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও এই শালগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা 700। এগুলো কখনো ভাবছেন এই শালগুলো 700 টাকা নিতে পারবেন? কাশ্মীরি শাল আমরা অফারে দিচ্ছি। যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছু কম থাকবে। এই যেটা নেভি ব্লু কালার, এগুলোর প্রাইস মাত্র 700। তো প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।